কামড় দিয়েছিল বিষধর চন্দ্রবোড়া সাপ। তড়িঘড়ি ক্ষতস্থানের ওপর মোটা নাইলন দড়ি দিয়ে কষে বাঁধন দিয়েছিলেন। এরপর সাপটি ধরে কৌটোয় ভরে পরিবারের লোকজনদেরকে ঘটনার কথা জানায়। এক মুহূর্ত সময় নষ্ট না করে বাইকে চাপিয়ে সোজা ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্য। শুক্রবার রাতে এমন ঘটনায় ক্যানিং মহকুমা হাসপাতালে হইচই পড়ে যায়। জীবন্ত চন্দ্রবোড়া সাপ দেখার জন্য উপচে পড়ে ভিড়। অন্যদিকে সময় নষ্ট না করে বৃদ্ধার চিকিৎসা শুরু করেন হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক ও সহকর্মীরা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বারুইপুর থানার চম্পাহাটির নুড়িদানা এলাকার বছর পঁয়ষট্টির বৃদ্ধা মায়া হাজারি শনিবার রাতে পাশের বাড়ি থেকে ফিরছিলেন। সেই সময় আচমকা তার বাম পায়ে চন্দ্রবোড়া সাপ কামড় দেয়। তিনি তড়িঘড়ি ক্ষতস্থানের উপরে বাঁধন দিয়ে সাপটি ধরে ফেলেন। পরিবারের লোকজনদের ঘটনার কথা জানায় পরিবারের সদস্যরা বাইকে চাপিয়ে বৃদ্ধাকে ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে আসে চিকিৎসার জন্য। অন্যদিকে সময় নষ্ট না করে যুদ্ধকালীন তৎপরতায় বৃদ্ধার চিকিৎসা শুরু হয়। এমন ঘটনা প্রসঙ্গে ক্যানিং মহকুমা হাসপাতালের সর্প বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার সমরেন্দ্রনাথ রায় বলেন, বৃদ্ধার চিকিৎসা চলছে। সাপে কামড়ানো প্রতিষেধক তিরিশ ভায়াল এভিএস দেওয়া হয়েছে। এছাড়াও সকলেই সতর্ক করে তিনি বলেন, সাপ ধরে কিংবা মেরে হাসপাতালে আনার প্রয়োজন নেই। পাশাপাশি ক্ষতস্থানের উপরে কিংবা নিচে কোনো রকম বাঁধন দেওয়ার প্রয়োজন নেই। প্রয়োজন হলো সাপ কামড় দিলে দ্রুততার সাথে সরকারি হাসপাতালে নিয়ে যাওয়া।
মায়া হাজারি।
মায়া কি?
হাজারি হাজারি
বাড়ি কোথায়?
বাড়ি নড়িদানা।
ধোসা
নড়িদানা।
নড়িদানা।
নড়িদানা, কাটাখাল পার হয়ে
কি কামড়েছে? কি কামড়েছে? কি
সাপে
কি সাপ কামড়েছে
চন্দ্রবোড়া।
দেখেছেন?
আমি দেখিনি, ওরাই দেখেছে। আমার কাঁটা, আমি বলি কাঁটা কি দেখো,
তারপর তারপরে কি করলেন কামড়ানোর পর?
কামড়ানোর পর ছেলেরা সব ধরে ওই কোটোর মধ্যে নিয়ে এলো, আমার এখানে পায়ে বেঁধে
পায়ে বেঁধে দিয়েছিল। পায়ে যে লাইলন দড়ি দিয়ে বেঁধে দিয়েছিল, এতে তো আরো ক্ষতি হবে।
আমি আর কি জানি, তখন ওরাই বেঁধেছে।
এখন কি হাসপাতালে এসছেন?
এই এ অর্ঘ, এই অর্ঘ, কখন কামড়ালো?
সন্ধ্যার একটু আগে কামড়েছে, সন্ধ্যার মুখে
সন্ধ্যের একটু আগে। কামড়ানোর পরে কোথায় গেছিলে?
টানা এখানে নিয়ে এসছি।
বোঝাগুনিন করনি তো?
না, কিচ্ছু করিনি, টানা নিয়ে চলেছি বাইক করে। ওটাকে।
আচ্ছা, এটা কি সাপে কামড়ালো? আগে কখনো চন্দ্রবোড়া সাপ দেখেছো? তোমাদের ওখানে কারো চন্দ্রবোড়া সাপে কামড়েছিল কখনো দেখেছো? না, চন্দ্রবোড়া সাপটাকে যদি দেখতে হয় তাহলে এবার দেখা যায়, কিছু করতে পারলাম।
আপনার হাতে একটু আগে একটা সাপ দেখা যাচ্ছিল, ওটা মরা না জ্যান্ত?
জ্যান্ত সাপ।
হ্যাঁ, বারবার তো হাসপাতালে সাপ ধরে নিয়ে আসছে, কি বলবেন?
না, বাড়ির লোককে বললাম যে সাপ ধরে নিয়ে আসার কোনো প্রয়োজন নেই, কারণ আমরা রোগ লক্ষণ দেখলে যা সেটা দেখে আমরা চিকিৎসা করি এবং তাতে রুগী সুস্থ হয়ে যাবে। এটা নিয়ে আসার কোনো প্রয়োজন ছিল না। আর এই এইভাবে নিয়ে আসলে বা সাপটা মেরে নিয়ে আসলে প্রকৃতি ধ্বংস হবে, সাপকে মারার কোনো প্রয়োজন নেই।
এটা কি বিষধর সাপ?
একশো বার।
কি নাম?
এটা চন্দ্রবড়া সাপ, বিয়াল্লিশ মিলিগ্রাম বিষে একজন পূর্ণবয়স্ক মানুষ মারা যেতে পারে।
আপনারা আরো একটা যেটা সচেতন করছেন যে সাপে কামড় দিলে সে যেই সাপ হোক বাঁধন দেওয়া চলবে না, কিন্তু মোটা লাইলন দড়ি দিয়ে বেঁধে নিয়ে এসছে, কি বলবেন?
অসম্ভব জোরে জোরে বাঁধন দিয়েছে। না, এটা কোনো প্রয়োজন ছিল না। দু জায়গায় বাঁধন দিয়েছিল, সাপে কামড়ালে বাঁধন দেওয়ার কোনো প্রয়োজন নেই। বাঁধন দিলে যে জায়গাটায় কামড়াচ্ছে সেই জায়গাটা ফুলে যায়, সেখানে আলসার তৈরি হয়, পরে একটা দগদগে ঘা তৈরি হয়, অনেক সময় সেটা খুব কিন্তু সমস্যা তৈরি হয়। মানে অন্য অন্য কারণ যেসব আমরা এভিএস দিয়ে তা প্রশমিত করতে পারি, কিন্তু সেখানে যে আলসার হয় সেই আলসারটা চিকিৎসা করে প্রায় দু তিন চার মাস ধরে তার চিকিৎসা করতে হয়। অতএব বাঁধন দেওয়ার কোনো প্রয়োজন নেই।
আপনার নাম?
আমার নাম ডাক্তার সমরেন্দ্রনাথ রায়।
চন্দ্রবড়া কি আমাদের এখানের সাপ? এখানে এত আসছে কোত্থেকে? চন্দ্রবড়া, চন্দ্রবড়া এটা বেশ বড় হয়। ওনাকে কামড়েছে, ওনাকে কামড়েছে।
পঞ্চাশ সদস্য বা পঞ্চাশ। ও ঠিক আছে। অ্যাকচুয়ালি যেটা হয়, সেটা চন্দ্রবড়াই কামড়েছে। আমরা টোয়েন্টি ডব্লিউবিসি টেস্ট করাচ্ছি, যেটাতে বোঝা যায় যে চন্দ্রবড়ার সাপে কামড়ালে ওটা ব্লাড ক্লট করছে কিনা। যদি ক্লট না করে তাহলে বুঝতে হবে ভেনম রক্তের মধ্যে আছে, সেই জন্যে এরকম ধরলে হবে। এটা টোয়েন্টি ডব্লিউবিসি টেস্ট একমাত্র চন্দ্রবড়ার ক্ষেত্রে প্রযোজ্য, অন্য কোনো সাপের ক্ষেত্রে এটা প্রযোজ্য নয়। কারণ চন্দ্রবড়ার সাপ কামড়ালে আমাদের রক্তের যে কোথাও রক্ত ক্ষরণ হলে সেই ক্ষরণ রক্ত জমাট বাঁধে যেটা, সেটা যে জমাট বাঁধার ব্যবস্থাটা সেটা চন্দ্রবড়া নষ্ট করে দেয়। তাই ইন্টারনাল এবং এক্সটার্নালি ব্লিডিং হতে পারে, সেই জন্য আমরা এই টোয়েন্টি ডব্লিউবিসি টেস্ট।